আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে লোহা দিয়ে লোহা কাটে। তো দেখতে থাকুন video। এটা হলো আমাদের টুলস, যেটা দিয়ে আর কি ঘর্ষণের ফলে লোহাটা কাটবে। তো আগে মেশিনটা চালু করে নেই। মেশিন চালু হয়ে গেছে এবং এই লিভারটা টান দিলে মেশিনটা ঘুরবে। আর এই হ্যান্ডেলটা দিয়ে এটা সামনের দিকে আগাবে। এইভাবে আর কি লোহাটা কাটিং হয়। আমি কিন্তু কোনো কিছু করছি না, মেশিন যারটা সে নিজেই করছে। দেখুন এটা একলাই ঘুরছে, কারণ এটা হলো সম্পূর্ণ অটো মেশিন। এটা হলো এই workshop হেল্পার, যে এখন এই বাবরিগুলো ক্লিয়ার করছে, কারণ বাবরি ক্লিয়ার না করলে এই জায়গায় পেঁচিয়ে যাবে এবং কাটিং এ সমস্যা করবে।